রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্থ আসমানে একটা তারকা উদিত হইত, যেই তারকাটা ডুবে যাইত আবার সত্তর হাজার বছর পরে আর একবার উদিত হইত, আবার ডুবে যাইত আবার সত্তর হাজার বছর পরে আর একবার উদিত হইত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের জিন্দেগিতে ওই তারকাটারে বাহাত্তর হাজার বার আমি উদিত হতে দেখেছি। সত্তর হাজার বছর পরে একবার, ওইভাবে তার জিবরাইলের জিন্দেগিতে বাহাত্তর হাজার বার তিনি উঠতে আর ডুবতে দেখছেন। তাহলে জিবরাইলের বয়স কত বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, জিবরাইল আনা যালিকাল কাওকাব, শপথ আল্লাহর যে রব্বে কারীমের হাতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রাণ, সেই যে তারকাটা তুমি দেখেছো তোমার জিন্দেগিতে বাহাত্তর হাজার বার, সেই তারকাটাই হচ্ছি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীজির বয়স কত বলেন না সুবহানাল্লাহ। নবীজি তাহলে কি আজকে কথা বলেন না কেন? নবীজির বয়স কত? জিবরাইলের চাইতে আমার নবীর বয়স বড়। নবী কি দুনিয়ায় আগমন করাইবে, আল্লাহ তাআলা আগমন ঘটাবেন, সেটার পূর্ব প্রস্তুতি আল্লাহ রাব্বুল আলামিন বহু আগ থেকেই রাখছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাউজে কাউসার তৈরি করলেন, হাউজে কাউসার যেদিন তৈরি করলেন, সমস্ত মাখলুক ফেরেশতা ছাড়া আর কোনো মাখলুক দুনিয়ায় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার তৈরি করলেন। হাউজে কাউসারের উপরে সবুজ একটা গম্বুজ আল্লাহ তাআলা বানাইলেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞাসা করলো, আয় রব্বে কারীম, হাউজে কাউসার আপনি সৃষ্টি করলেন, তৈরি করলেন, ওর উপরে সবুজ একটা গম্বুজ আপনি লাগাইলেন, এই গম্বুজের রংটা তো আপনি কালাও দিতে পারতেন, লাল দিতে পারতেন, নীল রঙের দিতে পারতেন, সবুজ কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই হাউজে কাউসার এমন এক ব্যক্তির জন্য আমি সৃষ্টি করেছি, সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমি এখনো পর্যন্ত সৃষ্টি করি নাই। দুনিয়ার জমিনে তিনি যাবে, তার অন্তরের ভিতরে মহব্বত, মায়া, মমতা, ভালোবাসা থাকবে অনেক। যে কারণে যার অন্তরের ভিতরে সবুজ রংটা বেশি সবচাইতে পছন্দের, তার অন্তরের ভিতরে মায়া মহব্বত বেশি থাকে। সুবহানাল্লাহ। যার কাছে সবুজ রং বেশি পছন্দের, তার অন্তরে মায়া মহব্বত কি বেশি। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমার প্যারা হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর অন্তরের ভিতরে যথেষ্ট পরিমাণে অসম্ভব ভালোবাসা থাকবে, হৃদয়ে মায়া কাজ করবে, যে কারণে তার সবুজ রঙের প্রতি আকর্ষণ থাকবে বেশি। যেই কারণে এই যে সবুজ রং গম্বুজটাকে আমি সবুজ রং দিয়ে সাজাইছি। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তামাম জগৎকে একটা রং দিতে হবে, সেই রংটা হচ্ছে সবুজ রং। আপনি যদি একটা টাওয়ারের উপরে ওঠেন, জমিনের দিকে তাকাবেন, কালা দেখা যাবে না সবুজ দেখা যাবে? তাহলে ওই যে সবুজ রংটা, সেটা হচ্ছে হাউজে কাউসার যেদিন আল্লাহ তাআলা তৈরি করছেন, যেদিন দুনিয়াও তৈরি করে নাই, ওই থেকে প্রস্তুতি যে সবুজ রং হবে দুনিয়ার গাছপালার রং কি সবুজ। সর্বপ্রথম যে ফলের যে কলি, ফুলের যে কলি হয় সেটাও সবুজ। সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর ওই যে পূর্ব প্রস্তুতি, তিনি আসবেন, তার অন্তরে সবুজ রংটা বেশি কাজ করবে, তার অন্তরে মায়া হবে, ওই সবুজ রঙের সঙ্গে তার একটা সম্পর্ক। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই থেকেই তার পূর্ব প্রস্তুতি জগৎকে সাজাবেন সবুজ রং দিয়ে। হাউজে কাউসারের উপরে গম্বুজটাও লাগাইতেছে। তামাম সৃষ্টির মধ্যে ভাগ করে দিয়েছেন। কিভাবে ভাগ করেন? ওই যে এক ভাগ ভালোবাসা আছে, ওইটারে আবার একশো ভাগ করছে। সুবহানাল্লাহ। নিরানব্বই ভাগ ভালোবাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আর যে ওই নিরানব্বই ভাগ রয়েছে নবীজির কাছে, আর যে এক পার্সেন্ট আছে, ওই একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহর কাছে, আর এক ভাগ সেইটার আবার একশো ভাগের নিরানব্বই ভাগ নবী।